একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। সবাইকে আজকে আমার নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব লাচ্ছা সেমাইয়ের বরফি। আমরা অনেকেই সুজির এবং ছোলা বুটের বরফি তৈরি করে খেয়েছি, কিন্তু হয়তো অনেকেই আমরা লাচ্ছা সেমাইয়ের বরফি এখন পর্যন্ত তৈরি করিনি। যারা করেননি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আশা করছি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করি আমার আজকের এই রেসিপিটি।
দুইশো গ্রাম ওজনের একটি লাচ্ছা সেমাই নিয়েছি। প্রথমে একটি পাত্রে ঘি গরম করে আমি এখানে দুইশো গ্রাম ওজনের লাচ্ছা সেমাই ঢেলে দিলাম। আমি এখানে প্রাণ লাচ্ছা সেমাই নিয়েছি, আপনারা যে কোনো লাচ্ছা সেমাই দিয়ে এটি তৈরি করতে পারেন। খেতে অসম্ভব মজা লাগে। বিকালের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে আপনারা এই ডেজার্টটি তৈরি করে সংরক্ষণ করে এক মাস পর্যন্ত খেতে পারবেন। প্রথমে আমি ঘিয়ের মধ্যে সেমাইটি খুব ভালো করে ভেজে নিব, ধীরে অল্প আছে। একটু সময় নিয়ে আমি ধীরে ধীরে অল্প আছে সেমাইটুকু ভেজে নিব। তারপর এখানে আমি একটু বাদাম কুচি যোগ করব। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে আমার কাছে দিলে স্বাদটা একটু অনেক ভালো লাগে, তাই আমি দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। খুব অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। আপনারা যারা এখনও এটি তৈরি করে খাননি তারা অবশ্যই তৈরি করে খাবেন, অনেক মজার। সংরক্ষণ করে এক মাস পর্যন্ত রেখে খাওয়া যায়। আমি এখানে সামান্য নারিকেল কোড়া অ্যাড করব। আপনাদের কাছে যদি হাতের কাছে থাকে দিবেন, নাহলে স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি দিলাম।
দুই চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখন এই গুঁড়ো দুধ এবং নারকেল কোড়ানোর সাথে আমি সেমাইটি ধীরে ধীরে মিশিয়ে নিব খুব ভালো করে। আমার সেমাই ভাজা হয়ে গেছে, রঙের পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। একটু করে দিব এবং নাড়তে থাকবো। কনডেন্স মিল্ক আঠালো, তাই অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। খুব অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে ফেলা যায়। বিকালের চায়ের সাথে এর এই নাস্তাটির কোনো তুলনা হয় না। আমার আরেকটু কনডেন্স মিল্ক লাগবে, আরেকটু লাগবে, আরেকটু দিয়ে আমি নামিয়ে ফেলবো। তারপরে এই সেমাইয়ের ইয়েগুলো আমি একটু প্লেটের মধ্যে, ছড়ানো প্লেটের মধ্যে ঢেলে গরম অবস্থায় গার্নিশের জন্য আর একটু বাদাম কুচি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিব।
দেখুন, বের করে আমি কেটে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল। মাত্র পাঁচ মিনিটেই কিন্তু এই নাস্তাটি আমরা তৈরি করে ফেলতে পারি। আমরা অনেকে লাচ্ছা সেমাই পছন্দ করি না, বিশেষ করে আমার পরিবারের তো অনেকেই লাচ্ছা সেমাই খেতে পছন্দ করে না, কিন্তু আমি যদি এভাবে তৈরি করে দেই তাহলে সবাই খুব মজা করে খেয়ে নেয়।